আরে বাবা, কি সুন্দর আসছে রে তোর ছবি। হ্যালো ভাই বোনেরা, বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে সুখের নীড়ের একটি নতুন ছোট্ট ব্লগ শুরু করছি। তো ভাই বোনেরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা কি গাছ তোমরা দেখে অনেকেই বুঝতে পারবে, সবাই হয়তো বুঝতে পারছো। তো বলবে এই গাছটা দিয়ে আমি কেন শুরু করছি আজকে, কারণ এই গাছটা একটা ছোট্ট গাছ দেখিয়ে দেখ অনেকেই দেখছি যে প্রচুর ভিউ পাচ্ছে। আমি ভিউ পাওয়ার জন্য বলছি না, ওর বাবা বলছে তাহলে আমাদের কত ফুল হয়ে আছে গাছে, রিঙ্কু একটু তুমি ছবিটা তুলে ধরো, লোককে দেখাও। আর অযত্নের গাছ অ্যাকচুয়ালি কি ভালো বলো তো ভাই বোনেরা, এই গাছটা কোনো যত্ন করা হয় না, ঠিক আছে? তো এটা আপনা আপনি হয়নি, ওর বাবা এখানে এনে লাগিয়েছিল, তো সেখান থেকে হয়েছে। আজ তিন বছরের এটা গাছ কত বড় হয়ে গেছে। এবার হয়তো ডালও কেটে দেবে হয়ে গেলে এই সিজনে, ডাল কিছু অনেক বড় উঁচু হয়ে যাচ্ছে। একদম টপটা ধর ভাবি, আর টপের ভিউ এই এই পাশে চলে যাবে, একদম টপ উপরটা দেখেছেন কতটা, দেখুন কত, মানে আকাশে যেমন অগণিত তারা, সেরকম এখানেও অগণিত ফুল। আপনি মানে বলতেই পারবেন না এখানে কত ফুল আছে, সম্ভব না। তো এই গাছটা সাদাও হয়, সেটা সবাই জানো। সাদাটা কিন্তু আমরা রাখিনি, ছিল তো শেষ হয়ে মানে ওটাকে আর আমরা যত্ন মানে যত্ন মানে লাগানোর ব্যাপার নেই, যখন নষ্ট হয়ে গেছে তো হয়ে গেছে, এটাকেই আমরা যত্ন করে রেখেছি। দেখো কত সুন্দর। তাই ওর বাবা বলছে আমাদের অযত্নের গাছটাও একটু তুলে ধরো দর্শকদের সামনে। আশা করি তোমাদের, দেখো পাশের বাড়িতেও চলে গেছে, দেখো পাশের বাড়িতেও চলে গেছে। তো কিছু কেটে দেবো, এরপরে একটু হয়ে গেল ওর বাবা কেটে দেবে ডালটা। এই একটা গাছটা দেখাবার জন্যই সকালবেলায় আজকে আমি এই ভিডিওটা দেবো। দেখো তোমাদের দেখে কেমন লাগছে, দেখো যদি ভালো লাগে অবশ্যই বলো কি গাছ তোমরা জানো, যদি কেউ না জানো সেটাও জিজ্ঞেস করো যে কি গাছ, তখন আমি বলে দেবো। তো আর কিছু না, আর একটু একটু ভাবে দেখিয়ে দে, জবা গাছ একটু দেখিয়ে দাও, জবা ফুলটা। আর তুলসী গাছকে মা বেঁধে রেখেছে সেটাও দেখিয়ে দাও। তুলসী গাছকে আমি কেমন বেঁধে রেখেছি দেখুন ভাই বোনেরা, বাচ্চাদের মতন। খুব পায়ে লাগে এখান দিয়ে যাতায়াত করতে গেলে, খুব পায়ে লাগে, এই জন্য তুলসী গাছকে বেঁধে রেখেছি। তুলসী গাছের মধ্যে দেখো আমার নীলকণ্ঠ ফুল হয়ে আছে, ঠিক আছে, এই যে নীলকণ্ঠ ফুল হয়ে আছে, এসেছে ছবি বাবা। হ্যাঁ, আর এই যে নীলকণ্ঠ ফুলের দানা। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আর বেশি বকবক করবো না, অনেক বড় হয়ে যায়। সকালবেলায় এইটুকুই। ও আর একজন এঁকে দেখিয়েছি ভাবি, এই যে সকালবেলা খেয়েছে দিয়েছে, সকালবেলা খেয়েছে দিয়েছে, খেয়ে দিয়ে এই যে এখানে এখানে শুয়ে শুয়ে আছে। আজকে আর যাবে না, আজকে আর যাবে না। ভিডিওটা আজকের মতন এইটুকু। ভাই বোনেরা, বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।